দেখে বলে কেন ঠোকর দিবার আগে দেখে ওই যে
ঠোকরা দেয়নি হিকো আবার। এই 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 এই
কনে ডিম পারছে দেখা, ওই যে জালের মধ্যে ডিম পারছে।
ওয়াও, তোরটা তো দেখি যে পাজি বেশি।
অনেক শিকারি, টয়লেটে গেলেও যায় বয়ে থাকে, আবার লাইতে শুইলেও আমার বালিশে শুয়ে থাকে নাকি।
শিকারি ভেড়া পিছন পিছন কিন্তু দৌড়ে যাইতেছে, দৌড় দিলে দৌড় দেয়। দোকান আসছিল, পাউরুটি কিনা দিল ভেড়াকে, পিছন পিছনে দৌড়ে যাইতেছে। এদিকে আয়। ভাই তোর পাখি এটা? তোরটা তো বড় হয়েছে রে ভালোই।
আমারটা বড় হয়েছে, তোমারটা বড় হয়েছে, আমারটা শিকার হয়ে গেছে গা।
আমার ওটা এতটুকু শিকারি হয়েছে।
হ্যাঁ এই যে,
দিদি তোরটা কতটুকু হয়েছে? ও দুইটা মনে হয় এক সমানই আসাল আমাকে ওটা, আর তোরটা মনে হয় এক সমানই আসাল না?
হ্যাঁ হ্যাঁ
তোরটা তো ভালোই, আমাকে ওটার সমানই হয়েছে।
হ্যাঁ, এই যে খুদ খিলাই, ভাত খিলাই, মাঝে মাঝে মজাও খিলাই,
এটা কি খাওয়াস তুই? ও হাতের মধ্যে রাখ দিহি। এই খাওয়ার জন্য খাওয়াইছ হন?
আর
খাওয়াইছা?
অনেক খিলাই নিয়েছি, এই ভাত খিলাইছি,
কি খাওয়াইছ হন? ও এই যে এই যে গেল গেল দৌড়ই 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 পানির মধ্যে গেলে নামা হবি না। ধরছা হাতের মধ্যে বসা, এই ফেলে হাতের মধ্যে বসা দিই। এই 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 গেল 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 এই গেল গেল। তোরটা তো যাইরা কি করে হাতে নু হাতে নু। আমাকে ওটা সমানই তো হইছে তোরটা।
অনেক শিকারি, টয়লেটে গেলেও যায় বয়ে থাকে, আবার লাইতে শুইলেও আমার বালিশে শুয়ে থাকে নাকি।
কয় কি তোর বালিশেই থাকে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু খাইতে চায় না, এলকাই চাও চাও করে।
হাতের মধ্যে দিয়ে দিই, সাইডে দে। আমাদেরটা তো তোর ওই যে ভাবি আছে না, সবসময় কাঁধে বসাই রাখে, সাথেই থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
তোরটা তো দেখি যে পাজি বেশি, কিন্তু রাত্রেবেলায় তোর সাথেই থাকে।
থাকে।
আচ্ছা ঠিক আছে, ধর মারিস না, ঠিক আছে, ভালোভাবে পালন করিস।
আচ্ছা মারি না।
রে তোরা বানাইছিস কে? তোর খিদা লাগছে নাকি?
সকালবেলা এই খাওয়ার জন্য যদি এরকম করে।
তুই কি খাবি? তুই কি খাবি?
শালিক পাখিরে খাবার দিছিলা?
হুম, হ্যাঁ, শালিক পাখি সকালে খেলেছি।
শালিক পাখিরে
এটা তো মনে করো যে একশো বেলা খেলেন নাকি, বেলার কোনো হিসাব নাই।
একশো। শালিক পাখি ঘন ঘন খায়, বক পাখির চাইতে বেশি খায় শালিক পাখি। দেওয়া তো বক পাখিরে দেওয়া আগে,
টিয়া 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 ময়না ময়না।
বক পাখিরে খাবার দেওয়া আগে। মাছ আজকে বেশি আনছো মনে হয়,
হ্যাঁ, অনেক বেলা আনছি। সারাদিন আর খাই খাবার দিব না তো।
দুই দুই প্যাকেট আনছো।
হ্যাঁ, সারাদিন হলো ধান হুকা দিব, মুখের হুকা দিব।
এখন যেহেতু কাজের দিন, আবার ওদেরকেও নিয়মিত খাওয়াতে হয়।
তুই আরো খাবি?
দেখি এদিকে নিয়ে হদি শালিক পাখি,
কোন বইবে শরীর যাত্রাছে দেখছ?
ওই যে মাছ রাইখা চলে যায় একটা নিয়ে ও এদিকে এসে বড়। শাপলা ফুলগুলা আমরা গত সিজন আনছিলাম, এক বছর হয় না আসমা?
হুম,
এক বছর হয়।
এক বছর।
নাই,
কিছুদিন হয়তো কম আছে মেবি, ফিনিশ হয়ে গেছিল। ঠিক আছে নাসমা, একটাও কিন্তু শাপলা ফুল ছিল না।
হুম কিচ্ছু আসল না।
এই তারিখে ফুল হয়তো হবে। এই যে শালিক পাখিরে দেখে,
বক পাখি দেখো ফুইলে টম হইছে রাগি,
শালিক পাখি দেখে বক পাখি রাগ করছে, এটা হয়? ঠোকরা দেয়নি হিকো আবার।
দেখে বলে কেন ঠোকর দিবা রাহে। দেখে
এই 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 এই
কি ফুলন ফুলছে দেখছ,
বাপরে বাপ, চাউরে পাখি পাখি মিল থাকবো এরকম করে খে।
কি যে
আমি তো জিনিসটা দেখে অবাক হয়ে গেলাম। মাছ রাইখে চলে যায়, খা মাছ খা।
ওরে খাবারও দিব না, ও নিজেও খাবো না।
এই যে আবার আসতেছে,
দেখছ ওর ঠুকরা দিব,
তোরাও খা, ও তো আর মাছ খাবো না, শালিক পাখি তো আর মাছ খাবো না। কিরকম করছিল তুমি কি দেখছো?
রাগে ফুললে টম হইছে,
হ্যাঁ, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি গে, মানে কতটুকু শরীর আর ফুলাই ফেলছিল বক পাখি। দূর সহ তেমনি মাছ খেয়ে ফুলে গেছে আরো।
ফোর ফোর যেটি আছে শরীরে সব ফুলে হেলাইছি, ফোর যেটি আছে শরীরে পিঠে গাড়ে সব হয়ে গেছে বাবা, টম হয়ে গেছে।
যেটা বলতে চাইছিলাম, আমাদের শাপলা ফুলগুলো কিন্তু এই তারিখে হয়তো ফুল ধরবে, তাই না আসমা?
হুম ইনশাল্লাহ
এখানে নিচে আমরা কিন্তু কাদা দিছি, হয়তো শালু আসাল নিচে পাতা ছিল না একটাও। এই তারিখে কিন্তু আবার পাতা হয়েছে অনেকগুলা, এক একটা পাতা কিন্তু বেশ বড় বড় হইতেছে। এই যে এখানে আটে না, চাইলে এটা ছোট হয়ে গেছে। ফুল হবে ইনশাল্লাহ আসমা এই তারিখে।
ফুল হবে মানে একটা ডান্টিও ছিল না, তাও দেখা হয়েছে, একটা ডাটা ছিল না, একটা পাতা ছিল না, কোনো অংশই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু সবটি নষ্ট হয়ে গেছিল বক পাখির কারণ শালু আসছিল কাদার মধ্যে, হয়তো শালু আসছিল, সেই শালু থেকেই আবার এই এই
মারাই করে দেখো নাকি।
এই বক পাখি দেহ ফুল দেহ কিরকম করে ফুলাই ফেলছে। একটা জিনিস ভালো আছে কি জানো আসমা, মানে রাগই করতেছে যা, কিন্তু ওরা কিন্তু ঠোকরা দেয় না।
হুম হুম আস্তে আস্তে বন্ধুত্ব।
দেখতে দেখতে বন্ধুত্ব হয়ে যাবে। কারণ হইলো ফার্স্ট টাইম দেখতেছে বক পাখি আজকে। আমরা কিন্তু শালিক পাখি আমাদের যে তোমার কাছে চলে যাইতেছে শালিক পাখি,
I Mithu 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 I Mithu Mithu
আমাদের ঘরে রাখি শালিক পাখি, বগের ঘরে কিন্তু শালিক পাখি রাখি না।
I Mithu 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 আসে বল আসে বল আসে বল আসে মিটু মিটু মিটু।
কারণ হইলো বক পাখি যেভাবে রাগ করে শালিক পাখির উপরে দেখা যাইতেছে, কখন জানি ঠোকর মারে। ঠোকর মারলে কিন্তু শালিক পাখি আসমা বাঁচবো না যদি ঠোকরা মারে।
না, যে যে বড় বড় ঠুট ওটা যদি একটা ঠুকরা দেয় ওটা উড়া গিয়ে যাবো।
এই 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 সাবধান, কি রকম ফুলছে বক পাখি দেখো।
একাই খাবো না, খাবারও দেবো না। ওই যে শালিক পাখি কোনে যায় আসমা,
আয় আয় মিটু মিটু মিটু, আয় আয় আয়।
নিয়ে আসো নিয়ে আসো।
ভয় পাইছে, বক পাখি দেখে ভয় পাইছে।
হ্যাঁ ওই যে ও মনে হয় পাখা ই করতেছে, উড়াল তো
ওরা শিখবো।
দিতে পারে হালকা হালকা শালিক পাখি, হয়তো আর দু একদিনের ভিতরে মানে সম্পূর্ণ উড়াল শিখে যাবে। ওই যে ও দেখো আবার তোমার পেছনে যাইতেছি, ওর মনে হয় খাওয়া হয় না আসমা। এখানে মাছ আছে কিন্তু মাছ এই যে এটাই খাবার দেয় না।
অন্ত খাবার দিতেছে না।
আয় আয়, এই যে বক পাখি গোসল করতে চলে গেছে। পাঠাই দাও এটা দে। আয় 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 আয়, এন খা। চিংড়ি মাছটা রয়ে গেছে। শালিক পাখিটা আসমা ইয়ে ধরবো, শালিক পাখিটা তুমি যে মালটা কাছে বসাই দাও, বিড়ালে ধরলে সমস্যা হবে।
আয় আয় আয়, মিটু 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 মিটু।
এই যে শাপলা নষ্ট করলো আসমা, পাতা সব নিচে দিয়ে দিতেছে বক পাখি। আসমা পাতা সব নিচে দিয়ে দিতেছে বক পাখি।
হুম, যাও দেখা যাও, ডিম পাচ্ছে ডিম পাচ্ছে।
কি হয়েছে? কিসের ডিম?
ওই যে দেখো ডিম পাচ্ছে এখানে, কনে ডিম পাচ্ছে দেখা, ওই যে জারের মধ্যে ডিম পাচ্ছে।
ওয়াও, ওই ভিতরে কিসের ডিম পারছোটা?
কিসের ডিম ওটা মনে হয়?
এইদিকে বাই করো, বাই করো দেখি।
ছোট খেত।
আমি তো মনে করছি আবার বক পাখির ডিম দিল নি,
সকালে না, হ্যাঁ খুব সকালে আজকে হাঁস ছাইয়া দিছি, হাঁসগুলা বাড়িতে দিকে যায় না, খালি খোঁচাখুচি করে খোঁচাখুচি করে।
এটা হলো হাঁসের ডিম দিচ্ছে না?
এখন কাবার এনে দেখি যে ডিম পাইরা দিছি,
হাঁসের ডিম।
এখানে বসে থাকে।